আকাশ কখনো কখনো এত সুন্দর হয়, এটা বলার মতো না। এটা নরওয়ে, ইউরোপ, আমেরিকার কোথাও না। আমি এখন ইন্ডিয়াতে আছি, কেরালাতে আছি এবং একটা সমুদ্র পাড়ে। এই যে দেখেন সমুদ্র এবং এই হচ্ছে আকাশ। ও মাই গড, কি সুন্দর, কি সুন্দর। এবং এই সাইডটা একটু দেখাই, মানে আগুন জ্বলে রয়েছে আকাশে। কি সুন্দর আকাশ, এত সুন্দর হয়, ও মাই গডনেস। মারাত্মক, মারাত্মক। মেঘের কালার। মাত্র সন্ধ্যা হইল, মাত্র সূর্যাস্ত হইছে, এখনো অন্ধকার হয়ে যায় না সবকিছু, বাট আকাশটা দেখেন, অপূর্ব, অপূর্ব।
So elegant, just looking like a wow. So beautiful, so elegant, just.